Wake up to reality. Nothing ever goes as planned in this accursed world.
Hey yo, what's up guys, it's Mister Hamton, welcome to my channel. তো হ্যালো গাইস, আজকে আমি আবার চলে আসলাম হামটেন কুষ্টিয়ার এক হিন্দু আপুর অডিও রেকর্ড নিয়ে। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝতেই পারছেন কাকে নিয়ে আজকে কথা বলতেছে। জি, এক্সাইটেড হওয়ার কোনো কারণ নাই, সে আমাদের খুব ঘনিষ্ঠ একটি আপু। তো গাইস, তার নাম কি খুব বেশি জানতে মনে চাচ্ছে? তার নাম হচ্ছে ইরিন। দেন তাকে যে অ্যাপ্লিকেশন থেকে চিনি, ওই অ্যাপ্লিকেশনে তার নাম হচ্ছে ফাহমিদা। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝখানে তুলে ধরবো ইরিনের বেড়ে ওঠা, সে আসলে কোথায় থাকে, সে প্রফেশনালি কি করে না করে, সব যাবতীয় যা আছে। আচ্ছা ইরিন, কখনো যদি আপনি আমাকে পান তাহলে আপনি কি করবেন?
তোকে ঠাপাবে।
হোয়াট, আমাকে ঠাপাবে কেন? আসলে সে তো গরিব ঘরের মেয়ে, আমাকে পেলে যদি কিছু করে কিছু টাকা পয়সা পাই, কিছুদিন সংসার চলবে, এই আর কি ব্যাপার না। আমি একদিন ইরিনের কাছে শুনলাম, ইরিন তোমাদের ফ্যামিলিটা আসলে চলে কিভাবে? বলেছে আমার আম্মু কাজ করে, তার উপরে চলে। আচ্ছা ইরিন, তুমি কি বলতে পারবে তোমার আম্মু কি কাজ করে?
মা কি হচ্ছে পাড়ার ব্যবসা ছিল।
বাবা বাবা বা, কি প্রতিভা এ, যে সে প্রতিভা না। তো যেটাই হোক ইরিন, তুমি সত্যিটা বললে শুনে খুব ভালো লাগলো। এক একজনের কাজ এক একটা হতেই পারে, এখন পেট পেটের ব্যাপার, কি আর বলার, কিছু বলারও নেই। ভালো হোক খারাপ হোক, কাজ সবই ভালো। আচ্ছা ইরিন, তোমার বয়ফ্রেন্ডের সাথে কেন তোমার ব্রেকআপ হলো?
এ বেশ্যার ছেলে আমার নামে একজনের কাছে উল্টোপাল্টা কথা বলছে।
তোমার ভাগ্য ভালো, তোমার নামে উল্টোপাল্টা কথা বলছে। তোমার সাথে উল্টোপাল্টা কোনো কাজ করে নাই, এর কি গ্যারান্টি আছে? আসলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে অনেক কিছুই ঘটে থাকে। ইরিন যদি আমার গার্লফ্রেন্ড হতো আমিও কিছু করতাম। বাদ দিয়ে এটা ভেবে লাভ নাই, যার যার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা ইরিন, তুমি তোমার বাবাকে কিভাবে ডাক দাও?
বেশ্যা মাগির ছেলে। বাপের
নিঃসন্দেহে তালি দেওয়া যায়। যে কিনা যার বাবাকে এভাবে ডাকে, তোমাদের কি ভাই কেমনে ডাকবে তাহলে? হ্যাঁ ইরিন, তুমি একটু বলো তো তোমার ফ্যামিলির সবাই আসলে কি করে?
ফ্যামিলিগতভাবে সুদাসুদি করে।
আসলে ইরিন, তোমাকে না দেখলে বুঝতামই না যে একটা ফ্যামিলি এরকম হতে পারে। খুব ভালো একটা ফ্যামিলি, মানতেই হবে। ও ইরিন ভাই, ইরিন ভাই, ও ইরিন ভাই।
তুমি এখানে ভাই ভাই ঠাপাইতে আসো না, তোমাকেও এখান থেকে
এই দুঃখিত দুঃখিত, ওই মানে বেশি মজার ছলে আর কি, বোন থেকে আর কি ভাইটিকে বলেছি, দুঃখিত ইরিন। ইরিন, তুমি কালকে তোমার বয়ফ্রেন্ডকে জানি কিভাবে ডাক দিয়েছিলে, আজকে একটু আবার ডাক দাও তো।
সুদানির ছেলে।
মানতেই হবে ইরিন, তোমার কথায় অনেক মজা। আসলে এভরিওয়ান, আমি তো বাজে কথা বলতে পারি না। আমার খুব কাছের একটা ভাই আছে, তার নাম হচ্ছে র্যাম্বো। র্যাম্বো ভাই, তুমি একটু শোনো তো কিছু।
পা দিয়ে রাখছি।
আর তোমার কি এইখানে ব্যবসা ভালো মতো বিকাশে টাকা টুকা নিচ্ছ?
না না, আমার এখানে ব্যবসা একটুও ভালো হচ্ছে না, একটুও ব্যবসা ভালো হচ্ছে না।
তুমি পাঁচশো টাকা যে নিলা, তুমি দিলা না?
কষ্টে দিন যাচ্ছে তার। আহা মরি যাই, কি কষ্ট কি কষ্ট, এ কষ্ট রাখার জায়গা নেই, কোথায় রাখবে এ কষ্ট এই নারী, অবলা নারী। যাই হোক, তার নাম্বার আমি লাস্টে দিয়ে দিবানে, যদি ভালো লাগে বিকাশ নগদে যা যা করার যেটা করেন ওটা করে নিয়েন। আমার কতি শরম লাগে, নাহলে আমি কয়ে দিতাম। বেশ কিছুদিন আগে শুনছিলাম যে ইরিন নতুন একটা ব্যবসা শুরু করবে। তো ইরিন বলো তো কি সে ব্যবসাটা?
আম্মুর এখানে বোদা বিক্রি করে ব্যবসা বাণিজ্য ভালো করবো।
একটা জিনিস বুঝলাম না, তুমি তোমার আম্মু যেটা বিক্রি করে খেতে চাচ্ছ ওটা তো তোমারও আছে, তাহলে তুমি করো, কেন মাকে দিয়ে এটা করাবা? ছি ইরিন ছি। আচ্ছা ইরিন, তুমি আসলে আমার কাছ থেকে কত টাকা নিয়েছো? সত্যি কথা বলবো আজকে।
আট হাজার টাকা দিয়ে এই
আট হাজার টাকা একটা মিথ্যা কথা বললে সাড়ে আট হাজার টাকা হবে, পাঁচশো টাকা এখনই নাই। যাই হোক বাদ দিলাম। হে ইরিন, তোমার বাবা আসলে কি পছন্দ করে?
সবগুলো প্রবাসী মেয়েদের সাথে সম্পর্ক করে।
তোমার মা যেমন তোমার বাপেও সেমন, না জানি তুমি আসলে কীরকম। কথা শুনে যা বুঝি এর থেকে বেশিও কিছু হতে পারো, হতেই পারে এসব। জীবন কাহিনী কইতে কইতে ইরিন দেখি আমার কল দিল, দি কলটা ধরে কি কয়,
পাঁচশো টাকা দিও তো, আমি
যা হেনতে সর, আগে সাড়ে আট হাজার টাকা এখনো পাই নাই, আবার তোরে পাঁচশো টাকা দিব, পাগল নাকি আমি?
মানে এমবি লোড করবো।
তুই মা তারি সললি, ফোন কাট ইমার্জেন্সি, তুই এমবি ভরবি তোর টাকা দিয়ে ভর, আমার কাছে আবার টাকা চাস কা, ভাগ হেনতে ভাগ ফট। আচ্ছা ইরিন, তুমি যে জবটা করো, এই জবটাতে আসলে ইনকাম কখন হয়?
ঈদের সময় তো তো।
তো হ্যালো গাইস, আপনারা শুনতে পেলেন ইরিনের বেড়ে ওঠা, তার জীবন কাহিনী, সে আসলে কি করে, তার ফ্যামিলি কি করে। আর যদি ইরিনকে কেউ লাইক করে থাকেন তার বিকাশ ও নগদ নাম্বার নিতে পারেন জিরো ওয়ান সিক্স সতেরো শূন্য চার বাষট্টি তেত্রিশ। জি প্রিয় বন্ধুরা, এটা বিকাশ ও নগদ। আমি এই অডিও রেকর্ডটার মাধ্যমে ইরিনের আব্বু আর আম্মুকে একটা কথা বলতে চাই। আপনারা যেটা করেন করেন, আপনার মেয়েও কিন্তু আস্তে আস্তে আপনাদের দিকেই চলে যাচ্ছে। আমি জানি যে আপনার মেয়ে দৌলতদিয়া ঘাটে দেহ বিলাই, ভালো একটা ব্যবসা করে, তারপরেও নিজের মেয়ে তো একটু সামলে রাখার চেষ্টা করবেন। তো এভরিবডি অনেক হই হই পই পই হলো, দেন আমাকে এখন ব্রেক নিতে হবে। দেন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো অডিও রেকর্ডে। দেন হামটেন।
তোরা বাংলাদেশিরা যারা শুরু করছো খানকির পোলারা, ওই যে মামুন আর লায়লা কয়দিন পর পরে অগো ট্যাকার ঠেক লাগি ওরা আকাম চুদায়, আর তোরা ওইডি মনে কর শেয়ার পোস্ট মোস্ট দিয়ে আন্দার বানালাস নিউজ কি লেগা। তোগো লায়লারে চোদামু ওরা তার, আর আর মামুনের চোদামু ওরা তার, চুদ্দা মাইরেলাম খানকির পোলারা, কন্টেন্ট নিউ তোগো বোদার ভিত্তে মাদার চোদেরা।